আসসালামু আলাইকুম, সবাইকে BCS study পেজে স্বাগতম। আমাদের আজকের টপিক D8 ভুক্ত দেশসমূহ মনে রাখার সহজ টেকনিক। D8 বা ডেভেলপিং 8 এর পূর্ণরূপ হচ্ছে D8 Organisation for Economic Cooperation. এই D8 ভুক্ত দেশসমূহ মনে রাখার সহজ টেকনিকটি হলো বাপ মা নাই তুমিই সব। এখানে বা দিয়ে বাংলাদেশ, প দিয়ে পাকিস্তান, মা দিয়ে মালয়েশিয়া, না দিয়ে নাইজেরিয়া, ই দিয়ে ইরান, তু দিয়ে তুরস্ক, মি দিয়ে মিশর, রসই দিয়ে ইন্দোনেশিয়া। এই D8 একটি অর্থনৈতিক জোট, এর সদর দপ্তর ইস্তাম্বুল, তুরস্ক। D8-এর ভুক্ত দেশসমূহ মনে রাখার সহজ এই টেকনিকটির মাধ্যমে আমরা খুব সহজেই D8 ভুক্ত দেশসমূহ মনে রাখতে পারবো। সবাইকে ধন্যবাদ। BCS study.